আয় আয় আয়।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে নাটোর জেলায় নাটোর থানার একটি কবুতর খামারে। এটি একটি নারী উদ্যোক্তার সফল কবুতর খামার, যেখানে তিনি বাড়ির আনুষঙ্গিক কাজ এবং বাড়ির সব কিছুর পাশাপাশি তিনি একটি কবুতর খামার গড়ে তুলেছেন, যে কবুতর খামারের মাধ্যমে তার একটা বাড়তি আয়ের উৎস তৈরি হয়েছে এবং তিনি বলা চলে একজন সফল ব্যক্তি। তার কাছ থেকে আজকে আমরা তার সফলতার গল্প এবং তার পথ চলার সব কিছু সম্পর্কে জানবো এবং তার কাছ থেকে তার যে কবুতর খামারের যে গল্পটা সেটা তো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার সাথে থাকবেন, চলুন তার কাছে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
যে আপনার নামটা বলবেন দর্শকের উদ্দেশ্যে।
বিলকিস।
যে আপনার এই যে কবুতর খামারটা, এই কবুতর খামারটা কতদিন আগে শুরু করেছিলেন আপনি?
এই 7-8 বছর হলো।
7-8 বছর।
হুম।
এখন আপনার বর্তমানে কবুতরের সংখ্যা কত? এখানে কবুতর কত সংখ্যা কবুতর আছে?
ওই 30 জোড়া এরকম।
30 জোড়া। এগুলো কি সব কি জাতের কবুতর?
হুম। গোলা।
সব গোলা জাতের কবুতর।
হুম।
এই কবুতরগুলো মানে কতদিন ধরে কালেকশন করছেন আপনি?
এই অনেক দিন ধরে মানে নিয়ে এসেছিলাম দুই জোড়া, দুই জোড়ার থেকে এক বছর এমনি ফাও গেল, মানে বুঝতে পারছিলাম না নর কি মাদি।
হুম হুম হুম।
পরে এক বছর যাওয়ার পর আবার কেনার পর থেকে আস্তে আস্তে দুই জোড়া এক জোড়া করে, তখন আমরা খাতামও না এবং বেচতামও না, ওখান থেকেই আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে।
আচ্ছা আচ্ছা। এখন কি বিক্রি করেন?
এখন বেচি মাঝে মধ্যে 2 জোড়া 3 জোড়া এরকম করে বিক্রি করি।
এগুলো কি কোন বড় বড় অবস্থা বিক্রি করেন না ছোট অবস্থা?
ছোট বাচ্চা।
ছোট বাচ্চা।
হ্যাঁ, এই 170 80 না, হ্যাঁ, জোড়া জোড়া।
এগুলো কত দামে বিক্রি করেন পিস করে? মানে আপনার বাচ্চা জোড়া?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনার যে কবুতরগুলো আছে সেগুলোকে কি খাবার খাইতে দেন?
ধান দিই, ভুট্টা, গম এসব।
ধান, ভুট্টা, গম।
হুম, দুই বেলা।
এগুলো কয় বেলা খাইতে দেন? দুই বেলা। আপনার এখানে কবুতরগুলো যে অসুখ বিসুখ কিংবা অন্যান্য কোনো কিছু হলে কি করেন?
হ্যাঁ, অসুখ তো হয়, অসুখ হয়ে অনেক মরে গেছে। যখন অসুখ হয় তখন ওষুধ নিয়ে এসে ধরে তো খাওয়াতে পারি না, তখন ওই চালের সাথে গুঁড়া করে ওষুধ মাখায় খাওয়ায়।
আপনাকে কবুতরগুলো একটু দেখলাম ব্যতিক্রম ধর্মী ভাবে পালতেছেন, এর ব্যতিক্রম ধর্মী কিভাবে পালতেছেন আমাকে একটু বলবেন? আপনার এই জায়গাটা, বাসস্থান যেটা দেখলাম সেটা,
ওর ভিতরে একটা ঘোড়া আছে।
মানে আপনার যে এটা দেখলাম যে বাড়ির ছাদের যে ফলস ছাদটা আছে, ফলস ছাদটা ইউজ করছেন বাইরের দিকে, এটা মানে এটা কি সম্পূর্ণটা খোলা অবস্থায় থাকে?
হ্যাঁ, খোলা অবস্থায়
দিনের বেলা আপনি কি করেন? দিনের বেলা কি ছেড়ে দেন এদেরকে?
না, এভাবেই থাকে।
এভাবে থাকে? রাতের বেলা যখন দরকার তখন চলে আসে, আবার দিনের বেলা বাইরে যায়।
হ্যাঁ, আবার সকালবেলা বাড়া যায়, মানে কোনো ধরা বাঁধা নাই।
এখান থেকে কবুতর হারায় যায় না?
হারা যায় মানে আমার গুণা নাই তো, কয়টা হারালো কয়টা আসলো না।
মানে আপনার গোনা থাকে না, মানে এখন এভারেজ।
হ্যাঁ
তাহলে তো মানে একটা জাস্ট প্রসেসিং, যা শুধু খাবার দিতেছেন, কবুতর হচ্ছে সেই কবুতর।
হ্যাঁ, মানে শখের একটা জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শখ থেকে এখন ইনকামের ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এখন আপনি কি এটা থেকে বড় কিছু করার চিন্তা ভাবনা আছে কবুতরের? আর মানে যে অবস্থা দেখছেন যে কবুতরের লাভ লোকসান দেখে কোনো কিছু,
হ্যাঁ, এখন আল্লাহ যদি এর থেকে দেয় তাহলে তো মনে করেন আশা আছে যে বড় আরো ভালো কবিতর জাতের পালার।
আপনি কবুতরের মানে বিক্রি করে কি করেন এই টাকাগুলো?
এই টাকাগুলো ছেলে মেয়ে আছে, লেখাপড়ার খরচ লাগে, তো বিক্রি করে ওদেরকে দিলাম, কি পরীক্ষার ফি দিলাম, কি স্কুলে যাতায়াতের খরচ দিলাম, খাতা কলম।
আচ্ছা আচ্ছা, মানে আনুষঙ্গিক পরিবারের আনুষঙ্গিক যে খরচগুলো সেগুলো কবুতর থেকে চলে আসে।
হ্যাঁ, এরকম করে করি।
আচ্ছা আচ্ছা, আপনার যে কবুতরগুলো আছে এই কবুতরগুলোকে কখনো আপনি ধরে মানে আলাদা করতে পারেন না, যে সবসময় ওইভাবে থাকে?
ওইভাবেই থাকে ধর না, মানে নিয়ে এসে ওই যে থুইছি ওইভাবেই আছে।
ওইভাবে থাকে, ছাড়া লাগে না ওইখানে। এখন আপনার কি মানে বাচ্চা টাচ্চা উঠলে আপনার কি করেন ওরা উপরে?
বাচ্চা উঠলে তখন বাচ্চা তো উড়ে আর শিখে না, তখন যা ধরে নামানো যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন ধরে নামাই দেন।
হ্যাঁ
এখানে কি শুধু গোলা জাতেরই কবুতর আছে আপনার কাছে?
হ্যাঁ
ও সরি, গিরিবাজ না গোলা?
হ্যাঁ, গোলা।
সব গোলা জাতের কবুতর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা আপনার এই কবুতরগুলা, যে কবুতরগুলা নিয়ে আসেন, এগুলো কি আপনারা যে বিক্রি করেন কি বাজারে নিয়ে যে বিক্রি করেন না এখান থেকে এসে লোকজন
এই এখান থেকেই বিক্রি হয়ে যায় বাসায়।
মানে বাসা থেকে এসে নিয়ে যায়?
হ্যাঁ, মানে সবাই জানে, যোগাযোগ আছে, বিক্রি করে নিয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এই কবুতরগুলো যে আপনার যখন মানে অসুখ বিসুখ হওয়ার পরে আপনার যে কবুতরগুলো সুস্থ হয় সেগুলোকে কি আপনারা মানে সুস্থ যে কবুতরগুলো আমরা শুনছি যে সুস্থ হওয়ার পরে নাকি কবুতরগুলো অনেকটা প্রবলেম হয়, সে
না, সুস্থ হয়ে গেলে পরে ভালোই থাকে, আবার কতগুলা বয়স হয়ে গেল ওগুলা বাঁচে না, মরে যায়।
আচ্ছা, কি কি রোগ হয় এদের?
এদের যে পায়খানা ঝিম পারে,
পাতলা পায়খানা
সবুজ সবুজ পায়খানা করে।
তখন কি ট্রিটমেন্ট দেন এদেরকে?
তখন ওই যে ডাক্তারকে বলি, তখন ওষুধ দেয়, ওই ওষুধটাই গুঁড়া করে আবার খাওয়ায়।
আচ্ছা, আপনি তো নিজে কবুতর পালছেন, তো এই কবুতর পালা থেকে আমাদের মতো যদি কেউ বেকার যুবক আপনাদের কাছ থেকে জানতে চায় আপনার নিজস্ব পার্সোনাল কথা, যে আসলে কি কবুতর খামারটা করা উচিত হবে, কবুতর খামার কি করা যাবে?
না, করলে লাভ আছে, মানে আমরা তো পালছি, মানে গুণি নাই, কিছু করে নাই, মানে আমাদের অনেক লসও হয় মাঝে মধ্যে, মানে যখন চলে গেল ওটা তো বুঝ।
হুম হুম হুম। উড়ে গেল।
হ্যাঁ, আর এটা লাভও আছে, খাওয়ারও লাগে প্রচুর,
হুম হুম।
লাভও আছে লসও আছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই আছে।
যখন অসুখ হলে তখন তো আর বাঁচানো যায় না।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি মনে হয় যে কবুতর খামার করা যাবে?
হ্যাঁ, করা যাবে, করা যাবে না কে?
তো দর্শক, আপনাদেরকে আমি একদম প্রান্তিক পর্যায় থেকে যারা খামারি আছে তাদের গল্পটা তুলে ধরার চেষ্টা করি, তাদের কাছ থেকে যেভাবে তারা করেন সম্পূর্ণটা আপনাদের কাছে একদম ক্লিয়ার দেখানোর চেষ্টা করি। তো আপনারা তাদের কাছ থেকে দেখলেন, জানলেন। আমি আপনাকে তার যে সিস্টেমটা সেটা দেখাবো এখন। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ফলস ছাদ, হ্যাঁ, ফলস ছাদের যা শুধু হালকা করে একটা বেড়া দিয়ে দিছে, দিয়ে ভিতরে হচ্ছে আপনার কবুতরগুলো মুক্তভাবে আছে, সব ওপরে খোলা ময়দানে ঘুরে বেড়ায়, নিচে এভাবে খাবার দেয়, এখান থেকেই কবুতরগুলো তৈরি করে। তিনি যে সিস্টেমে কবুতর পালন করছেন সেই সিস্টেমটা আপনাদের দেখাবো। এবং আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো এক সময়, কোনো এক জায়গায়, কোনো এক সফল ব্যক্তির পাশে, কোনো সফল খামারি কিংবা সফল উদ্যোক্তার পাশে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।